হ্যালো বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের দেখাবো বল্টু কিভাবে ঘুমায়। বল্টু 10:30 বেজে গেছে, তারপরও উঠে না। ডাকতেছি, মারতেছি। আর বল্টু হচ্ছে মানে রাত্রেবেলা একটা সিক্রেট, কিভাবে দেখাবো একটু ঢাইকেই দেখাই। এই যে দেখো ঢাইকে দিয়েছি। সে রাত্রেবেলা কি করে, মানে বিছনায় শিশু করে, আর বিছনায় শিশু করে, সেই জন্য অনেক মায়ের গোতা অনেক কিছু তাকে দিতে হয়। আর এই ভিডিওটা করছি বল্টুকে লজ্জা দেওয়ার জন্য, যাতে বিছনায় শিশুটা বন্ধ করে দেয়। তো ওই দেখো মুখ ঢেকে রাখতেছে। তো পরে হচ্ছে বিছনায় শিশু নয়, মানে 3টা পর্যন্ত যদি শিশু করান তারপরও তার শিশু করতেই হবে। প্যান ভরেতে শিশু করে রাখে, কইরা এই যে দেখো ফ্লোরে এরকম করে প্যান খুলে ফেলায় রাখে। তো যেহেতু চ্যানেলের কিছু মানে নিয়মকানুন আছে, যার জন্য কাঁথা দিয়ে ঢাইকে দিছি। তো এরকম ন্যাংটু হয়ে সে ঘুমায় থাকে। ডাকতেছি, থাপড়াইতেছি, তারপরে উঠে না। স্কুল তো করেই না, পড়াশোনাও করে না, পুরো একটা পচা ছেলে। শুধু প্রতি সপ্তাহে একদিন সে যায়, সে শুধু সিটি পরীক্ষাটা দিতে। আর সিটি পরীক্ষা দিয়ে তারপরে তার পড়া শেষ। আর সাময়িক পরীক্ষা, এমটি পরীক্ষা এগুলো দেয়, ক্লাস তো করেই না। যাক, সেটার গাফলতি আমাদের, আমরা নিয়ে যাই না, ওর দোষ না। তো এখন হচ্ছে ঘুম থেকে ওঠার আমরা নিয়ে যাব কি করে, আমরা তো সময় পাই না। এই যে ওঠ বল্টু, বিছনা বইরা মুতে, বল্টু হলো বিছনা বইরা মুতে, মুতুনি মুতুনি কি জানি কয়, মুতুনি খালে যাবি নি, কি জানি কয়, ল্যাংটু মুতুনি খালে যাবি নি, একটা বিটি চাইয়া রয়েছে বিয়া ববিনি, মুতুনি দেই দেই, আয় মুতুনি, আয় মুতুনি, মুতুনি আয় মুতুনি, মুতুনি উঠো, মুতুনি উঠে যাও, উঠে যাও, মুতুনি উঠে যাও, আয় উঠো। মুতুনি খালি মুতে, বিছনা বিছনা বইরা মুতে, বিছনা বইরা মুতে, বিছনা বইরা মুতে, আই বিছনা বইরা মুতিস কেন, মুতিস কেন? হ্যাঁ, লজ্জা সরম কিচ্ছু নাই। সবাই আজকে জানাই দিছি তুই বিছনা বইরা মুতিস। তোষক পচাই ফেলছে আগেরটা, তারপরে আবার তোষক বানাইছি, সেই তোষক এরকম করে পূজা করে। আর আপনারা বলতে পারেন যে এরকম বিছাই দেই কেন, আসলে হচ্ছে কত বড় হয়ে গেছে। তারপরও একটা র্যাক্সিন ঘরে আছে, সেই র্যাক্সিনটা অন্য কাজে ব্যবহার করি। আমার বাসায় যে কিটেন আছে, কিটেনগুলো হচ্ছে কি করে, দৌড়ে দৌড়ে যে লিটার রেখে তারা ওই ড্রয়িং রুমে যে ডিভাইন আছে, ডিভাইনের উপরে হাগুমুতু করে দেয়, ফাজিল ওরা। তো অন্য কোথাও করবে না, শুধু ডিভাইনটার উপরেই করবে, আর কোথাও করবে না। এই জন্য ওইখানে র্যাক্সিনটা বিছিয়ে দিছি। আর রাত্রে ওরে হচ্ছে এইভাবে করে চালাইতেছে। আর একটা র্যাক্সিন কিনবো, ঘরে কি আর বাচ্চা আছে, যার কারণে আর কিনতেছি না, কিছু মনে করেন না, চাউলের বস্তা দিয়ে ব্যবস্থা করতেছি। তারপরে এই হলো অবস্থা। সবাই ওরে কমেন্টে জানাবা ও কাজটা কি করে, ঠিক করে কিনা, আর এটা বন্ধ করা উচিত কিনা। কারণ আমি অনেক মারতেছি, তারপরে এই কাজটা করতেছে। হুজুরকে দিয়ে ফু দোয়াইছি, মুসলমানি দিয়ে দিছি যাতে ও ঠিক হয়ে যায়, তারপরও ঠিক হচ্ছে না। এখন কি করার, রাত্রে দোয়া পড়া, ঘুমাই, সব কিছু করাই। তারপরে এখন তোমাদের যদি কোনো টিপস থাকে তাহলে কমেন্টে জানাবা। তো আজকে এই ছিল ছোট্টখাট্ট আমার একটা ভিডিও। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা, লাইক দেবা, শেয়ার করবা।